এগুলো কি করব
বার্থডেতে দিতে হবে।
এই বার্থডেতে? এই বইগুলোর দাম টোটালে দাঁড়াচ্ছে 1753 টাকা। আর যদি আমি অনলাইন টাকাটা আগের থেকে পেমেন্ট করে না দিই, ক্যাশ অন ডেলিভারি করি, তখন এইটা গিয়ে দাঁড়াবে
5% এক্সট্রা।
5% এক্সট্রা, মানে 1840 টাকার কাছাকাছি, 1850 টাকা। তা একজনের বার্থডেতে একজন মানুষ কি করে 1850 টাকা দিতে পারে, এটা আমার জানা নেই। তো সে তার দাবি এইটা যে এইটা অনেকেই দিতে পারে, মানে অনেকে মিলে দিতে পারে, এইটা তার দাবি।
অনেকেই দিতে পারে।
তার তিনটে বই, আমি একজন আর দুজন কে কে সে মনে মনে ঠিক করেছে। এবার মনের কথা আমি কি করে বুঝবো বল দেখি, কি করে বুঝবো?
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। চুপ, আর ভালো লাগছে না।
মানে আমি 600 টাকা দেবো, তারপরে
আর বলা যাবে না,
আর কে কার কার কাছে তোর দাবি?
আর বলা যাবে না।
না দাবি কার কার কাছে একটু শুনি, বল না।
হুম, বলতে পারি না আমি, সব মুখ বোবা হয়ে গেছি আমি এখন।
কেন তুই কত টাকা করে দাবি? 600 টাকা করে? আমাদের বাজেট 500, সেখানে 600 টাকা করে তোর দাবি। 600 টাকা হলে 1800 টাকা, তাতে তোর 1700 টাকার বেশি হয়ে যাচ্ছে। তাহলে বাকিটা আবার ফেরত দিবি তো? এরকম করবি বই দেওয়ার পরেও? বই দেওয়ার পরে কিরম করবি?
Help bro.
তুই তো বই দেওয়ার সময় এখানে থাকবি না, তোর তো ইন্টার্নশিপ চলবে, তুই বাইরে থাকবি।
আরে আমি জুন মাসেই ফেরত চলে আসবো। What the hell,
না না, তুই থাক ওখানে, ইন্টার্নশিপ কর প্লিজ।
এরকম বলে কেন ভাই?
তোর যেন স্যার বলে,
এরকম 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 বলো না, আমার অন্য একটা ইন্টার্নশিপ রয়েছে কলকাতাতে।
না না, তোর স্যার যেন বলে প্লিজ এখানে থেকে যাও, আর যেও না।
আরে আরে চুপ কর। আরে আমার সিরিয়াসলি এরকম জিনিস লেগে যাবে দি ভাই।
তো সবাই এটা দেখে নাও, এই তিনটে বই মিলে এত টাকা, আমরা জানি না কি করবো এখন, থিঙ্কিং ওয়েটিংয়ে আছে এখন, কি করা যায় জানি।
আর তুমি কি এটা ছাড়বে? প্লিজ করো।